রয়েছে, সেই গগন মাদ্রাসার কাছে। এই বাড়ির নাম কি? এবং তিনি বলছেন তার বাড়ি হচ্ছে বরিশাল। বরিশাল থেকে এই শরণখোলায় রহমান তালুকদার তার বেয়াই, দুই ছেলে একই মানে দুই আপন বোনকে বিয়ে করেছে, তার দুই ছেলে একই বাড়ির মেয়েকে বিয়ে করেছে এবং তিনি সেই মানে বাড়িতে বেড়াতে এসেছেন। বেড়াতে আসার পরে তিনি আজকে ঔষধ কিনতে আসার বাসা থেকে ঔষধ কেনার কথা বলেন এবং তারপর থেকে তিনি তার যে বাড়ির যে ঠিকানা তিনি হারিয়ে ফেলেন এবং এখন পর্যন্ত কেউ তার অ্যাড্রেস শনাক্ত করতে পারেনি। আমরা তার সাথে একটু কথা বলি। আপনার নাম কি?
মঞ্জু বেগম।
বাড়ি কোথায়?
বাড়ি বরিশাল।
বরিশাল?
হ্যাঁ।
তাহলে আপনি এখানে কার বাড়িতে আসছেন?
বেয়াই বাড়ি।
বেয়াই বাড়ি?
হ্যাঁ।
বেয়াই বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি।
বেয়াই বাড়ি কোথায়?
এই বেয়াই বাড়ির নামটা এই যে ভালো কথা কইতে
কইতে পারবেন না? আচ্ছা, আপনি কখন বাসা থেকে বের হইছেন?
বাসা দিয়ে বাইরে বাইরে কালে 10টা বাজে।
হ্যাঁ, বাড়িতে কখন বের হইছেন? 10টা বাজে?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় গেছিলেন?
ডাক্তার দ্বারে।
কোন ডাক্তারের কাছে, কোথায়?
এই ডাক্তারের নামটা তো বলতে পারি না।
বলতে পারেন না। আচ্ছা, তা আপনার বেয়াইয়ের নাম কি?
বেয়াইয়ের নাম রহমান তালুকদার।
রহমান তালুকদার। তার বাড়ি কোথায় বেয়াইয়ের? বেয়াইয়ের বাড়িও জানেন না?
না।
আচ্ছা, তা আপনার বাড়ি হচ্ছে বরিশালে?
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা, ছেলেরা কি জানে যে আপনি বাড়ির ঠিকানা খুঁজে পাচ্ছেন না? এখন জানে না কেউ?
না, কেউ জানে না কেউ।
আচ্ছা, ছেলের নাম কি?
বড় ছেলের নাম সোহাগ।
ছোট ছেলের নাম?
রিপন।
হাজবেন্ড আছে?
হ্যাঁ, রিপন, ছোট ছেলের হ্যাঁ।
না, না, আপনার স্বামী আছে? জীবিত আছে?
হ্যাঁ, আছে জীবিত, কিন্তু আর ওই কোনো ই নেই সেরকম। ওই অসহায়।
তাই? সে কোথায় এখন?
হ্যাঁ, ওই জায়গা।
ওই জায়গায়?
হ্যাঁ, বিয়াই বাড়ি আমার।
আপনারা ইতিমধ্যে শুনলেন যে তার বাড়ি কোথায়, কি অবস্থায়, তা কিন্তু জানেন না। আমরা এখানে মহিলার কাছে শুনি। আপনার নাম কি?
আমার নাম পিয়ারা বেগম।
কিভাবে পাইছেন?
পাইছি মানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, মানে তো মা কই ভোলান দেছে, তা আমার দাঁড়াই কয় আমি রহমান তালুকদার বাড়ি যাবো। তা আমি বুঝছি যে আমার মাতুল গোষ্ঠী মানে রহমান তালুকদার, আমি হেই বিল লইছি, এই মামানিকে বোলান টোলান দিছি, আর মামানিরা জলায় বাইরে এসে বাইরে কল না হাই করে বসাই আমি রাখছি, আমি নামাজও পড়ছি এই বিড়ি বইয়া। আর করলে তার মগবার যাইতে গগন মাদ্রাসার সামনে আমরা যাইয়ে সারমনে আইতে।
তো ওনার বাড়িটি জানেন না কিচ্ছু?
না, বাড়িতে।
আচ্ছা, তুমি এদিকে আসো, তুমি এটা ধরো। এটা ইউটিউবে দেখছো, দেখা যায়?
ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবে দেখো তো, দেখা যাচ্ছে না। তা আপনারা ইতিমধ্যে শুনলেন যে এই যে মহিলা, এই মহিলা বয়স্ক মহিলা, তার বাড়ি কোথায় তা আমরা শুনেছি, বরিশালে বাড়ি। কিন্তু তিনি তার বেয়াই বাড়িতে এখানে আসেন, আসার পরে তিনি আবার আজকে ঔষধ কেনার কথা বলে তিনি বাসা থেকে বের হন। কিন্তু বাসা থেকে বের হওয়ার পরে তিনি তার অ্যাড্রেস বলতে পারছেন না এবং তার যে বেয়াই তারাও তা খুঁজে পাচ্ছেন না। এরপরে তার কাছে রাস্তায় আরেকজন বয়স্ক মানুষ, তার নাম হচ্ছে পিয়ারা, তিনি দেখেন, দেখার পরে তাকে এখানে নিয়ে আসেন এবং দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে তিনি আছেন। তা আমরা আপনাদেরকে একেবারে Sujan Hasan ইউটিউব থেকে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা পুরোটা ফেসবুক এবং ইউটিউবে আমরা সম্প্রচার করব। আসলে নেটওয়ার্কের সমস্যা মনে হয়, তাই তো? তুমি এটা কাছে ধরো, এটা ধরো, তুমি এটা ধরো, দাঁড়াও, দেখি আমাকে দাও, এটা ধরো, তুমি ওই সামনে যাও, আমার সাথে থাকবা।
আর লাগবে না, আপনারা পারবেন।
দাঁড়ান, দাঁড়ান, আরো লাগবে। তুমি ধরো, এটা ধরো, ইউটিউবটা ধরো। না, কাশ কমে না, দেখা যাচ্ছে।
এখানে ক্লিয়ার আসতেছে না, মানে আরো একটু।
আপনি এদিকে আর মতো।
না, তুমি দাঁড়াও, ওটা আমি ক্লিয়ার ব্যবস্থা করছি। না, আপনি বসেন, আপনি যে বসেন, ওই যে অবস্থায় আছেন ওই অবস্থায় বসেন আপনি।
বন্ধু পাওয়ার কমান না আছে, বুঝলেন?
রেডি সবাই না? এই বয়স্ক, এইখানে কি বাংলা লিঙ্কে নেট সমস্যা?
হ্যাঁ, অনেকটাই।
গ্রামীণে পাই ভালো।
গ্রামীণ একটু ভালো আছে বাংলা লিঙ্ক থেকে।
গ্রামীণে বাংলা লিঙ্ক
গ্রামীণ একটু চলে ভালো, কিন্তু বাংলা লিঙ্ক খুব মানে একটু নেট প্রবলেম।
পাই না নাকি?
পায় কিন্তু
কম।
তাহলে গ্রামীণে তো নেট আছে ওদের, ধরো। রেডি। ধরো। সুন্দর, সুন্দর। হ্যাঁ। আমার সামনে এক বয়স্ক মহিলাকে দেখতে পাচ্ছেন। ধরো, সুন্দর করে ধরো। তুমি সরো। বয়স্ক এক মহিলা, বয়স্ক এই মহিলা জানেন না তার এই শরণখোলায় যে বেয়াই রয়েছে সেই বেয়াইয়ের বাড়ি। তার বেয়াইয়ের নাম আমরা জানবো তার কাছ থেকে। তিনি বরিশাল থেকে এসেছেন। আসার পরে তার দুই ছেলে শরণখোলায় বিয়ে করেছে একই বাড়িতে আপন দুই বোনকে।
সেই বেয়াই বাড়িতে আসার পরে তিনি আজকে সকালে রায়েন্দার উদ্দেশ্যে ডাক্তার দেখানোর কথা বলে বের হয়। এরপর থেকে এখন পর্যন্ত তিনি সেই ব্যয়ের ঠিকানা এখন পর্যন্ত খুঁজে পায়নি। স্থানীয় জনসাধারণ এবং এখানে আরেকজন বয়স্ক মহিলা বা আমাদের বয়স্ক মাকে দেখতে পাচ্ছেন, যিনি তাকে রাস্তায় পান, তার নাম হচ্ছে পিয়ারা, যাকে আমাদের ক্যামেরা লেন্সের সামনে দেখতে পাচ্ছেন। তিনি তাকে পেয়ে তাকে নিয়ে আসেন এই বাড়িতে, তালুকদার বাড়িতে। খাদা গগন মাদ্রাসা রয়েছে, সেই গগন মাদ্রাসার কাছে তালুকদার বাড়িতে। আমরা একটু এই মহিলার সাথে কথা বলি, বয়স্ক মহিলার সাথে। খালা, আপনার কি নাম?
মঞ্জু বেগম।
আপনার বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল?
হ্যাঁ।
আপনি বরিশাল থেকে শরণখোলায় কিভাবে আসলেন?
বেয়াই আনছে বেড়াইতে।
বেয়ের নাম কি?
বেয়াইয়ের নাম রহমান তালুকদার।
আপনারা শুনলেন, ব্যয়ের নাম হচ্ছে রহমান তালুকদার। রহমান তালুকদারের বাড়ি কোথায়?
এই দিয়ে ভালো মতো এই নাম আমরা জানি না।
কিন্তু শরণখোলায় বাড়ি?
হয়, হইব হই রাজাইটা বুঝি না।
আচ্ছা, আপনি বরিশাল থেকে কবে এসেছেন শরণখোলাতে?
এই 2 মাস।
2 মাস?
2 মাস।
আচ্ছা, 2 মাস মানে ব্যয় বাড়িতে থাকছেন?
হ্যাঁ হ্যাঁ, বেয়াই বাড়ি থাকছি, বেয়াই আনছে।
মানে আপনার ছেলে এই এলাকায় বিয়ে করেছে?
হ্যাঁ, দুই ছেলে বিয়ে করছে।
আচ্ছা।
এক ছেলে বড় মাইয়া ফেরোজা নাম, ছোট মাইয়া রাহিমা নাম। এই বড় মাইয়া নিয়েছে ফেরোজ সোহাগ, আর ছোট মাইয়া নিয়েছে ফেরোজ ইয়া রিপন।
মানে আপনার দুই ছেলে আপন দুই বোনকে বিয়ে করেছে।
বিয়ে করছে, হ্যাঁ।
এখন আপনার হাজবেন্ডের কি নাম? স্বামীর নাম?
সুলতানুল্লাহ।
ওনার বাড়ি কোথায়?
ওই বরিশাল।
উনি জীবিত আছে?
হ্যাঁ, আছে জীবিত, কোনো ই নাই, বেশি চলাফেরা করতে পারে না।
রহমান তালুকদার তার ব্যয়ের নাম। সেই রহমান তালুকদার তার বাড়িতে তিনি 2 মাস ধরে থাকছেন।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আজকে সকালে তিনি বের হয়েছেন তার বাড়ি থেকে। আচ্ছা, আজকে সকালে আপনি বের হয়েছেন কেন?
এই ডাক্তার দ্বার গেছি, হাতে হাতে আটকা বিলেতে আটকাচ্ছে, এতে ঔষধ আনতে গেছি।
ডাক্তারের কাছে গেছেন?
হ্যাঁ।
তা আপনি যে বাড়ি থেকে বের হয়েছেন, আপনার বেয়াই, আপনার পুত্রবধূরা জানে কিনা?
হ্যাঁ। হ্যাঁ, পুত্রবধূ অসুস্থ শরীর হইতে নেই, আমার লাগে যাইতে পারে না।
তা আপনার বেয়াই বা আপনার ছেলেরা গেল না কেন?
ছেলেরা তো বাসায় নেই।
ছেলেরা কোথায়?
বড় ছেলে ঢাকা আর বিদেশ, আর ছোট ছেলে ঢাকা।
আপনার কোন ছেলে ঢাকা আর কোন ছেলে বিদেশে?
বড় ছেলে বিদেশ।
বড় ছেলে বিদেশে।
সোহাগ নাম।
হ্যাঁ, আর ছোট ছেলে?
আর ছোট ছেলে ঢাকা, রিপন নাম।
ঢাকা, রিপন নাম।
হ্যাঁ।
তা আপনি সকালে বের হয়েছেন, আপনার বৌমা, আপনার বেয়াই তারা জানে?
না, বউ বেয়াই জানে না, বউ জানে, বউ মায় হে জানে, বেয়াই নেই।
আপনারা শুনলেন এই মাকে, বয়স্ক মা, তিনি বরিশাল থেকে তার বেয়াই রহমান তালুকদার তার বাড়িতে তিনি আসেন, 2 মাস থাকেন।
হয়।
আজকে সকালে তিনি বাড়ি থেকে বের হয়েছেন ডাক্তার দেখানোর কথা বলে, কিন্তু বের হওয়ার পরে সেই রহমান তালুকদারের বাড়ি কোথায়, কি অবস্থায় তিনি কিন্তু এখন পর্যন্ত জানেন না। এবং তার দুই ছেলে, দুই ছেলের একজন থাকে বিদেশে, আরেকজন থাকে ঢাকাতে থাকে। এবং ইতিমধ্যে যিনি রাস্তায় পেয়েছেন, এই যে বয়স্ক মাকে দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে পিয়ারা। আমরা তার সাথে একটু কথা বলতে চাই। আপনার কি নাম?
আমার নাম পিয়ারা বেগম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গগন মাদ্রাসার
আচ্ছা, আপনি এখানে কিভাবে পেলেন এই খালাকে?
আমি পাইছি রাস্তা দিয়ে, আমি এই তালুকদার বাড়ি আওয়াজ ধরছি, সেই সময় আমার মা কই ডাক দিয়েছে, আমি খাড়াইছি, কয়, "মা, আমি ওই রহমান তালুকদার বাড়ি যাবো।" তা আমি বুঝি যে এই মামু বড়ি মনে এই রহমান তালুকদার, সেই জন্য আমি এই বিড়ি নিয়ে এসেছি। আর এই মামানিকে বললাম দিছি যে, "মামানি, এই চেনেন?" এই, হ্যাঁ, কয়, "না, মোরা চিনি না।" তা এই বাইরে এসে আমাকে বন, নাইলে মুখ হইনি লন, এরা রাখিয়ে দিয়েছে তালুকদার বাড়ি। যে আমি তোমার কথা কইছে যে সাম্বাতিয়া নিয়ে আমরা
আপনি যে তালুকদার বাড়ি নিয়ে এসেছেন, এ জায়গা তো রহমান তালুকদার আছে। এই রহমান তালুকদার কি এই তালুকদার, যে তালুকদারের কথা বলছেন তিনি কিনা?
হ্যাঁ, কইছে অন্য তালুকদার, কইছে যে রহমান তালুকদার বাড়ি যাবো। তো আমি তো আর জানি না, আমি তুমি বলে তাই বুঝি মোর মামু রহমান তালুকদার বাড়ি পাইনি।
বলেন, খালা বলেন।
রহমান তালুকদারের পোলার নাম দুলাল।
রহমান তালুকদারের ছেলের নাম কি?
দুলাল।
মানে তারও ছেলে আছে রহমান তালুকদারের?
ছেলে, হ্যাঁ।
তার ছেলের নাম দুলাল?
দুলাল, হ্যাঁ, একটা ছেলে।
করে কি দুলাল?
দুলাল ঢাকা।
ঢাকায় থাকে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বৌমার নাম কি?
বৌমার নাম ফেরোজা।
আর ছোট বৌমার নাম?
ছোট বোন নাম রাহিমা।
আচ্ছা, ইতিমধ্যে শুনলেন রহমান তালুকদার, তার মেয়ের নাম ফেরোজা এবং রাহিমা। তিনি এই বরিশাল থেকে শরণখোলায় 2 মাস যাবৎ সেই বেয়াই বাড়িতে থাকছেন এবং আজকে সকালে তিনি চিকিৎসার জন্য বের হয়েছেন। বের হওয়ার পরে তিনি রহমান তালুকদারের বাড়ি হারিয়ে ফেলেছেন। এখন তিনি খাদা গগনে তালুকদার বাড়ি রয়েছে, সেখানে রহমান তালুকদার আছে, সেই বাড়িতে তিনি এসেছেন এবং এখানে একজন মা, বৃদ্ধ মা, তিনি তাকে পেয়ে তাকে নিয়ে এসেছেন। এখন তিনি সেই রহমান তালুকদারের অ্যাড্রেস বা তার ঠিকানা তিনি বলতে পারছেন না। কেউ যদি সেই রহমান তালুকদারের অ্যাড্রেস বা তার ছেলের নাম কি যেন বললেন?
দুলাল।
দুলাল। সেই দুলালের বাবা রহমান তালুকদার, তার খবর কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন Sujan Hasan পেজে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে। এখানে আমরা কার সাথে কথা বলতে পারি? তোমার সাথে কথা বলতে পারি? আচ্ছা, তুমি কি রহমান তালুকদারকে চেনো কিনা?
না।
চেনো না? আচ্ছা, এই মহিলা কিভাবে কি আসলো তোমাদের বাড়িতে একটু বলো।
আমি তখন 12টা বাজে, আমি দেখছি ওই ছোড়া থেকে আসতেছিল আমাদের চার রাস্তার দিকে। তখন আমার সাথে দেখা হয়েছে, আমাকে জিজ্ঞেস করছে যে রহমান তালুকদার। পরে আমি বললাম যে আমার চাচা রহমান আছে। তারপর বললো যে সেই রহমান তালুকদারের ছেলের নাম দুলাল। আমি বললাম না, এই নামে এখানে কেউ নাই।
বলো, দাঁড়াও। হ্যাঁ, বলো।
এই চার রাস্তা থেকে আমাদের দিকে আসতেছিল বাড়ির দিকে, তো সেইখান থেকে আমার সাথে দেখা হয়েছে, আমার কাছে জিজ্ঞেস করছে ঠিকানা। পরে নাম জিজ্ঞেস করলাম, বললো যে রহমান তালুকদার। আমি মনে করছিলাম যে আমার চাচা আছে এখানে, এই বাড়িতে আসছে। পরে বললো না, তার ছেলের নাম দুলাল তালুকদার। আমি বললাম না, এখানে কেউই নাই। আর তারপর সে ওদিকে যাওয়া দিচ্ছে, আমি বলছি
আচ্ছা, এই অত্র গ্রামের আশেপাশে এলাকায় রহমান তালুকদার নামে কেউ আছে কিনা?
না।
কেউ নাই?
না, এখানে আর তালুকদার বাড়ি নাই।
কেউ নাই?
না।
তাহলে ইতিমধ্যে আপনারা যারা এই Sujan Hasan পেজে লাইভ দেখছেন তাদের কাছে আমরা অনুরোধ জানাবো যে রহমান তালুকদার কে, আর তাকে এই যে আমাদের ক্যামেরা লেন্সের সামনে যাকে দেখতে পাচ্ছেন তাকে কেউ চিনলে অবশ্যই আপনারা আমাদের মেসেঞ্জারে নক করে জানাবেন বা আমাদের ফোন নম্বরে জানাবেন যে আসলে তাকে চেনেন কিনা বা তার বাড়ি কোথায়। এখানে আরও অনেকে রয়েছেন।
রহিমা।
রহিমা। আবার ওই এক ঘরের দুই পোলাই নেছে দোনো মাইয়ে।
নানি কিছু বলবা? তুমি কও। নানা কবা কিছু?
না, হে কানে শুনবে না, বলবে কি?
মাইয়ে দুগ্গা আর নিচু আমরা দুই পোলাই নিচু।
এখানে দেখতে পাচ্ছেন তিনি বসে আছেন, অপেক্ষা করছেন তার আত্মীয় স্বজনরা আসলে আসে কিনা। এখন খালা, এখন ওনাকে কি করা যায় বা আপনি কি করবেন আসলে?
এখন আমি করি কি যে আমি তো বুড়ো মানুষ আছি, তা আমাদের বাড়ি লই যে যদি আয় তাহলে কইবেন যে গগন মাতার সামনে।
আপনার বাড়ি কোন জায়গায়? আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম আজিজ এখন।
আজিজ এখন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন। তা যাই হোক, এই বয়স্ক মা বা বয়স্ক মানুষকে যদি কেউ চিনে থাকেন বা তার যে বেয়াইয়ের নাম বলেছে রহমান তালুকদার, তিনি কিন্তু কোনো গ্রামের নাম বলতে পারছেন না।
না।
তাকে অবশ্যই দেখলে বা চিনলে অবশ্যই আপনারা খবর দিবেন। আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলতে থাকবেন। নেটওয়ার্কের ডিস্টার্ব।
অনেক সমস্যা।
ধরো।
এবার নিয়ে কয় কি হলো?
নিয়ে যাক, আর কি হবে?
হ্যাঁ।
নাম ঠিকানা এহিনের দেশে না?
তাই এহিনে দে।
এখানে থাকবো, হন তো
এখন আপনি থাকবেন এই জায়গায়, না আমার লাগ যাইবেন? হ্যাঁ? মোর ভালো লাগে, আমরা তো নাহলে যত তালাশ পর তা গগনে আইলেই আপনার পাইবে।
থাকবেন না, ভালো লাগে যাইবেন।
তাহলে থাক না, মোবাইল,
আমরা যাইবেন, তাহলে। মোবাইল যাইবে পারবি না।
আর এখানে থাকলেও থাকতে পারেন।
দাঁড়ান।
এখানে থাকলেও থাকতে পারেন।
আরে যা, মুই এবার এই দেখা দিব না, থাহেন না।
দাঁড়ান, দাঁড়ান, বোন। কথা বলেন না, কথা বলেন না।
আইয়ে যাবার।
কথা বললেন না।
ওই দাঁত খোঁচায়, চাও বেগা, উড়ো হিন্দি সরো। গেঞ্জি গায়ে দিও না, শার্ট গায়ে দিও।
আচ্ছা, আপনারা কথা বলেন না কেউ, ঠিক আছে? কেউ কথা বলেন না। আপনার নাম কি? এই রহমান তালুকদার, তাই তো? কেউ কথা বলবেন? আপনি বল, সোজাই বল। দুইজনের কথা লাগবে খালি।
বৃদ্ধ মা, তিনি তার আত্মীয় ঠিকানা হারিয়ে ফেলেছেন। বরিশাল থেকে শরণখোলায় রহমান তালুকদার নামে তার বেয়াই বাড়িতে তিনি 2 মাস যাবৎ থাকছেন। আজকে সকালে রহমান তালুকদারের বাড়ি থেকে তিনি চিকিৎসার কথা বলে তিনি বাড়ি থেকে বের হন। এরপরে তিনি আর রহমান তালুকদার অর্থাৎ তার ব্যয়ের ঠিকানা আর বলতে পারছেন না। তাকে যখন রাস্তায় ঘুরতে দেখে তখন পিয়ারা নামে আরেকজন বয়স্ক মা, তিনি তার খবর জানতে চান। এখন যাকে দেখতে পাচ্ছেন তার বেয়াইয়ের নাম রহমান তালুকদার। যদি আপনারা কেউ তার ঠিকানা দিতে পারেন তাহলে অবশ্যই রহমান তালুকদার বা এই বয়স্ক মায়ের দুই ছেলে রয়েছে, তার হাজব্যান্ড রয়েছে, তারা অবশ্যই তাকে যথাযথ স্থানে পৌঁছে দেবেন। ঠিক আছে, আল্লাহ কেন।
যাই তার আই দেখা মন আমি জিনিস তো এত সময় এই দুপুর।
এটা কাট করে দিন।
দাঁড়াও, আমি কাট করছি।